আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকেও যাচ্ছি হাটে, তবে আজকে কোনো কিছু কিনতে যাচ্ছি না। আজকে মূলত যাচ্ছি হচ্ছে আমার কবুতরের খাবার শেষ হয়ে গেছে, মূলত মিক্সচার, যেটি আপনারা জানেন আমি সচরাচর বলে থাকি যে পারলে মিক্সচার খাবারটা সবসময় দিবেন মুরগিকে, এতে মুরগির স্বাস্থ্য অনেকটা ভালো থাকে, বিশেষ করে যারা আবদ্ধ অবস্থায় পালন করেন। হ্যাঁ, আর যারা হচ্ছে আপনার ওই বাজার থেকে ফিট কিনে খাওয়ান, তার পাশাপাশি এটি দিতে পারেন, মোটামুটি অনেক ভালো উপকারে আসে। তো যাই হোক, দেখি আজকে বাজার দর কেমন, জানি না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বাজার দর। 650 দুইটা হলো না।
তো প্রথমে বলে রাখি, আজকে কিন্তু বাজারের আমদানি খুবই কম।
500 না 650, এমনি দাম বেশি।
কত?
ওই এটা আছে, এটা আছে 500 টাকা দেবো ওইটা। আপনি মুরগির ওজন দেখেন।
তুমি দাও তো, ও 50 টাকা গুঁড়ো নিয়ে যাবি, ওতে 50 টাকা গুঁড়ো নিয়ে যাওয়া লাগবে।
না নিয়ে যাবেন।
650। এই রে বেচা। কত দিবা? কও। ধরো হাত দিলে ভালো করে দেখো, দুই হাত দুটি দেখো আগে ভালো করে দেখো।
700 বাদ দিয়ে টাকা দিবা, 700 বাদ দিয়ে 4500 বিক্রি করে দিবা।
সাজি হলো হাত।
কয়টা আটটা মানি
10 টাকা কম দাও।
10 টাকা
বেশি দিবা না?
তুমি দেবা নি তাহলে দাও।
বেশি দিবা?
না না,
হ্যাঁ, 400 টাকা দাও।
না দুটো শেষ।
400 টাকা দিলাম, দাও দিন 400 টাকা দাও।
তো 450 দিচ্ছি, 400 যখন তা তো আমি আরো 50 বেশি দিচ্ছি। কেন না দাও 400 চাইলে আমি 50 দিচ্ছি, 450 দিচ্ছি, দাও। এই কথা।
তো যাই হোক দর্শক, অবশেষে যেহেতু মুরগির আমদানি খুবই কম আর আমার কবুতরের খাবার শেষ হয়ে গেছে, তাই মূলত এই ফিডগুলো নিতে আসলাম। তো এখানে ফিড বা মিক্সচার, আমি যেটাকে আপনাদেরকে বারবার সাজেস্ট করি যে আপনারা যারা ফিড খাওয়ান তারা মূলত চাইলে মিক্সচার খাওয়াতে পারেন। তো এখানে মিক্সচারগুলো মূলত নিচ্ছে হচ্ছে 45 টাকা কেজি, ঠিক আছে। এখানে বলি, এখানে গম আছে, মসুর আছে, ভুট্টা ভাঙ্গা আছে, সরিষা আছে, আখড়া আছে, এই সবগুলো মিক্স করে কিন্তু আমি কবুতরকে খাওয়াই। তো এই যে দেখেন সরিষা নিলাম, মূলত 2 কেজি নিয়েছি মিক্সচার, যেটাতে সাধারণত থাকে কিছু উপাদান কম থাকে। এখন যেহেতু দাম বেশি তাই দোকানদাররা চালাকি করে মিক্সচারটা মানে সব কিছু উপাদান দেয় না, ঠিক আছে? তো আলাদা আলাদা করে কিনে নিতে হয়। তো আমি মূলত 2 কেজি মিক্সচার নিয়েছি, যেখানে ভুট্টা ভাঙ্গা, গম আর কিছু হচ্ছে আপনার মসুর থাকে, 3টা আইটেম। তো এর ভিতরে কিছু আমি নিলাম সরিষা আর হচ্ছে আকড়া, ঠিক আছে? মূলত নিয়েছি হচ্ছে 10 টাকার আখড়া আর 20 টাকার, সরি 10 টাকার সরিষা আর 20 টাকার আখড়া নিয়েছি, আর মিক্সচার নিয়েছি 2 কেজি, ঠিক আছে? তো আমার টোটাল খরচ পড়েছে এই সম্পূর্ণটা হচ্ছে 120 টাকা মাত্র। তো 120 টাকা হলে আমার মূলত কবুতরগুলো পরের হাট পর্যন্ত চলে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।